আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল ছাড়া নেতা নাই। বলুন, আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল ছাড়া নেতা নাই। আমার মনে হয় বলতে আপনাদের সংকোচ মনে হচ্ছে, কষ্ট হচ্ছে। আমার সঙ্গে সবাই আওয়াজ তুলে বলবেন, আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল ছাড়া নেতা নাই, ইসলাম ছাড়া নেই তো কোন দিন, সেই দিনে আজ হর শামিল কুল্লু মুসলিমিন। ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কি ঠিক না? তাহলে আমাদের রব আল্লাহ, আমাদের নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ, আমাদের কনস্টিটিউশন হলো কোরআন, আর আমাদের সংবিধান হলো ইসলাম। এই চারটার বাহিরে আমরা কোনো কিছুই গ্রহণ করতে চাই না। এই চারটা কায়েম করতে গিয়ে যদি আমাদের রক্ত দিতে হয়, আমরা কি রক্ত দিতে প্রস্তুত আছি? আমরা কি কোরআনের রাজ কায়েম করার জন্য যদি আমাদের নেতৃবৃন্দ ডাক দেয়, কোরআনের রাজ কায়েম করার জন্য, ইসলামের রাজ কায়েম করার জন্য ময়দানে নামতে হবে, আমরা কি নামতে প্রস্তুত আছি? কারা কারা প্রস্তুত আছি? দুই হাত উঁচু করে আমার আল্লাহকে দেখিয়ে দেই। ঘরে ঘরে তিপ্পান্ন বছর ধরে জ্বালাইলেন, তিপ্পান্ন বছর ধরে ঘরে ঘরে জ্বালাইলেন, নিভানোর দিকে চলে যাচ্ছিল। আমাদের আর ঘরে জ্বালাবার সময় নাই, এখন আমাদের জ্বালাতে হবে সংসদে, ঠিক কিনা? পাবনায় সব থেকে, আপনার পাবনা সদরে সব থেকে বড় মসজিদ যেটা, এই মসজিদের তিনতলা চারতলার উপরে পানির ট্যাঙ্কি আছে না? কথা বলে না, আছে না? চালালেন, কিন্তু পানির ট্যাঙ্কিতে ময়লা আছে, ট্যাঙ্কি সাফ করলেন না। ট্যাপের ময়লা কি দূর হবে? জোরে বলুন, ট্যাপের ময়লা দূর হবে? ট্যাপের ময়লা যদি দূর করতে হয়, আগে জঞ্জাল পরিষ্কার করতে হবে ট্যাঙ্কি থেকে। তার মানে হলো আমাদের ভাগ্যের তেল আসে জাতীয় সংসদ থেকে। এই জাতীয় সংসদে যদি আমরা কোরআন ওখানে জ্বালাতে পারি, তাহলে এমনিতেই আমাদের ভাগ্য উজ্জ্বল হয়ে যাবে। এই জন্য জাতীয় সংসদে আলেম ওলামা, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে আমরা জাতীয় সংসদে পাঠিয়ে গোটা দেশটাকে আমরা ইসলামী রাষ্ট্র হিসাবে দেখতে চাই।
এই জন্য আমাদের সকল ভেদাভেদ দূর করে দিতে হবে, সকল দ্বিধা দ্বন্দ্ব দূর করে দিয়ে আমাদের সকলকে একই প্ল্যাটফর্মে আসতে হবে, ইসলামের পতাকার তলে আসতে হবে। আমি ছোট্ট একটা দৃষ্টান্ত দিয়ে আলোচনা শেষ করব। সেটি হলো আগামীকাল সকালে, এদিকে তাকান, আগামীকাল সকালে আপনার পাবনা শহর থেকে একটা বাস আপনাকে যমুনা সেতু হয়ে আপনাকে পদ্মা সেতু, ওই যে স্বপ্নের পদ্মা সেতু ঘোরায়া এই পাশ দিয়ে রূপসা সেতু হয়ে আপনাকে আবার পাবনায় পৌঁছায় দেবে। তিন দিন সময় নেবে। এই গাড়ির মালিক বলেছে তিন দিন সময়, এই তিন দিন সময়ের মধ্যে এই গাড়ির যত যাত্রী যাবে, যাত্রীদেরকে আমি একটা সুন্দর ট্যুরস করাবো, ঘোরাবো। তিন দিনের সমস্ত খাওয়া নাস্তা সব আমার মধ্যে, আর যাত্রী যারা তাদের কাছ থেকে ভাড়া নিব মাত্র পঞ্চাশ টাকা। গাড়ির ইঞ্জিন ভালো, ড্রাইভার ভালো, কন্ট্রাক্টর ভালো, হেল্পার ভালো, সিট ক্যাপাসিটি ভালো, সব ভালো, কিন্তু গাড়িতে ব্রেক নাই। এই গাড়িতে কি আপনারা যাবেন? কথা বলেন, এই গাড়িতে যাবেন? তার মানে হলো এই পৃথিবীতে অনেক রাজনৈতিক দল আছে, যে দলের কর্মপদ্ধতির মধ্যে আল্লাহর কোরআন নাই, সেটা হলো ব্রেকবিহীন গাড়ির মতো। কাজেই ব্রেকবিহীন গাড়ির মতো এই সমস্ত গাড়িতে আমরা উঠতে চাই না। যে গাড়ির ড্রাইভার আমার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ এবং তারই রেখে দেওয়া তার অনুসারীরা, সেই দলের পতাকার তলে আমরা আসতে চাই। আসলে পরে এদেশের মানুষ শুধু শান্তি পাবে, ঠিক কিনা?